আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটি ডিম দিয়ে পুডিং বা ডেজার্ট। মাত্র একটি ডিম দিয়ে এত মজাদার পুডিং বানানো যায়, এটা হয়তো অনেকেই জানে না। তো এখানে আমি এক পোয়া পরিমাণে দুধ নিয়েছি, এটাকে কিছুক্ষণ জাল করে নেব। তারপর ক্যারামেল বানানোর জন্য কিছুটা পরিমাণে চিনি এবং সামান্য পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেব। এটা যতক্ষণ না ইচ্ছে মতো একটা সুন্দর কালার আসছে ততক্ষণ এভাবে নেড়ে চেড়ে আমি কালারটা আনিয়ে নিব। আপনারা যেরকম কালার পছন্দ করেন সেভাবেই অবশ্যই রাখবেন। তারপর এটাকে একটা বাটিতে ঢেলে নেব। আমি এখানে স্টিলের বাটি নিয়েছি। এটা সেট হতে দিয়ে আমি একটা ডিম নিয়েছি। এখানে একটা ডিম নিয়েছি এবং এক কাপের অর্ধেক মানে আধা কাপ পরিমাণে চিনি নিয়েছি। তারপর এখানে দুধটা ভালো করে ঢেলে দেব। ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে চিনিটা ভালো করে মিশে যায়। আমি কিন্তু এখানে ছাঁকনি ব্যবহার করিনি, সামান্য একটু লবণ ব্যবহার করেছি। তারপর এখানে ক্যারামেলটা সেট হয়ে গেলে দিয়ে দেব মিশ্রণটা। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর কিছুটা পরিমাণে পানি দিয়েছি। পানিটা ফুটে এলে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে বাটিটা বসিয়ে ছোটো ঢাকনা দিয়ে ডেকে পুরোটা ডেকে দিয়েছি। চলে এসেছি তিরিশ মিনিট পর। চেক করার পর একদম কাঠিটা ক্লিয়ার এসেছে, তার মানে পুডিংটা একদম রেডি। দশ মিনিট ফ্রিজে রেখেছিলাম, বেশিক্ষণ রাখার দরকার নেই, যেহেতু একটা ডিমের ছোট একটা পুডিং। ছুরি দিয়ে চারপাশ থেকে ছাড়িয়ে নিচ্ছি। এবার আপনাদেরকে এটা বের করে দেখাচ্ছি ঠিক কতটা সুন্দর হয়েছে দেখতে, যেমনই খেতে সুস্বাদু হয়েছে দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনারা যারা দশ মিনিটে পুডিং বানাতে চান তারা এই রেসিপিটা ফলো করতে পারেন। মাত্র একটি ডিম দিয়ে এত মজাদার পুডিং বানানো যায়, সেটা এই ভিডিওটা ফলো করে অবশ্যই বানাতে পারেন। Thank you.